আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 4.2 অনুশীলনীর 26 নম্বর অঙ্কের সমাধান করব। বলছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তাহলে আমরা শুরু করি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করি। তাহলে আমাদের প্রথম রাশি ছিল কি? X square y square, x square y square plus one, x to the power four y to the power four minus one. আমরা শুধু প্রথম রাশি মিলাবো। প্রথম রাশি x to the power four y to the power four, এবং কি আছে? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারে কোন সংখ্যা বা কোন রাশিতে গুণ করলে আমাদের x to the power four y to the power four হবে? যেহেতু এক্স স্কোয়ার আছে, আমাদের এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স স্কোয়ার লাগবে। এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার গুণ করে x to the power four, y square আছে, এর কি আছে? ওয়াই ফোর আছে, তাহলে y square y to the power four. এখন এই এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা আমি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ দিছি, আর কি আছে? প্লাস ওয়ান। কি আছে? Plus one. তাহলে এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দ্বারা আমার প্লাস ওয়ানকে গুণ দিতে হবে। তাহলে ওয়ান দ্বারা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ দিলে কি হয়? X square Y square. যেহেতু ভাগের সময় কি বিয়োগ, আর বিয়োগ হলে কি চিহ্ন পরিবর্তন হয়, প্লাস ছিল মাইনাস, প্লাস ছিল মাইনাস। তাহলে আমাদের কি হয়? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, যেহেতু মাইনাস আছে minus minus one, minus x square y square minus one. যেহেতু এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, প্লাস ওয়ান আছে, তাহলে x square y square x square y square মিলে গেছে। সুতরাং কি এখানে মাইনাসটা নাই, এখানে কি নাই? মাইনাস নাই। সুতরাং কি আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো। মাইনাস ওয়ান দ্বারা, মাইনাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ দিলে কি হয়? Minus x square y square. এটা কি ছিল? প্লাস। এটা কি ছিল? মাইনাস। প্লাস মাইনাসে মাইনাস, ওয়ান একে ওয়ান। যেহেতু ভাগের সময় কি হয়? বিয়োগ, আর বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন হয়, প্লাস ছিল, সরি মাইনাস ছিল, প্লাস, মাইনাস ছিল, প্লাস। অতএব নির্ণেয় ভাগফল সমান x square y square minus one. ধন্যবাদ।